তো দাদা আবারও চলে এলাম আপনাদের এখানে।
একদম।
তো আজকে সামনে তো পুজো আছে, কি দেখাবেন? পুজোর কি কি অফার?
আজ আজকে অফার দেবো যেরকম আপনার বেনারসি পাচ্ছেন পঞ্চাশ টাকায়, শার্টেন বেনারসি পাচ্ছেন দেড়শো টাকায়, এরকম বক্স আইটেম পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়, এরকম টিস্যু মসলিন পাচ্ছেন মাত্র আপনার একশো কুড়ি টাকায়, তারপর এরকম আপনার কাকিনাড়া পাচ্ছেন আপনার একশো দশ টাকায়, এরকম মটকা আপনার আপনার মটকা যেরকম মটকা যেরকম সিল্ক বললাম, মটকা আপনার গরম হয়ে যাওয়ার মতোই, কারণ এই ধরনের কিন্তু মার্কেটেও কিন্তু আপনার চলছে, টোটাল গুলো মার্কেটে চলছে পঞ্চাশ টাকায় বেনারসি।
তাই কি বলছেন দাদা? হ্যাঁ তাই কি আপনি যে দামগুলো বললেন পঞ্চাশটা বেনারসি একশো টাকা, এগুলো কি ব্যাপার তাহলে?
এগুলো কাস্টমারদের সচেতন হওয়ার জন্য যে আপনারা আপনার নিজের পকেট কিন্তু খরচ মানে দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসাটা করছেন, আসছেন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম আপনার রুমালের দামে শাড়ি, মানে ভিডিও করছে রুমালের দামে শাড়ি, পঞ্চাশ টাকা একটা রুমাল হয় না কিন্তু, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, পঞ্চাশ টাকা একটা রুমাল হয়। আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা সচেতন হন, সচেতন হলে এখনো কিন্তু ব্যবসাটা
মানে আদৌ আদৌ পঞ্চাশ টাকা এরকম শাড়ি পাওয়া যায় না, তাই তো?
না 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 পঞ্চাশ টাকার শাড়ি কি করে হবে আপনার এই ধরনের?
না আপনার ভিডিওর মানে যেটা বলা যাচ্ছে পঞ্চাশ টাকা হলো হয় না।
না না এই ধরনের শাড়িগুলো আমাদের মার্কেটে কিনতে হচ্ছে আমাদের মিনিমাম চারশো সাড়ে চারশো টাকায়।
হুম
আপনারা যদি পঞ্চাশ টাকায় যদি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যদি ভাবেন যে পঞ্চাশ টাকায় আমি একটা সিল্ক নিয়ে যাব, সেক্ষেত্রে ওই ট্যাগটুকু আসবে না।
না আপনারাই কিনছেন। হুম
এই যে আপনার ট্যাগ রয়েছে না, এই ট্যাগটুকু আপনি পাবেন না। তারপরে এরকম বাবদা যদি নিয়ে যান, বাবদার জায়গায় অন্য কিছু দিয়ে দেবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, হুম
বাবদার জায়গায় অন্য কিছু আসবে, পাবদা মাছের মাছের সমতুল্যই আসবে।
বাবদা জায়গায় পাবদা মাছ চলে আসবে।
এই ধরনের আপনার বক্স আইটেম গুলো কিন্তু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের সচেতন হওয়ার জন্য ভিডিওটা করছি। তো সেক্ষেত্রে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে কি আছে না আছে ডিটেলস আপনি পেয়ে যাবেন শাড়ি মহলের ভিডিওতে।
হুম তো আজকে ভিডিওতে শুধু সিল্কের আইটেম থাকবে, তাই তো? সামনে পুজো যেহেতু আছে।
সিল্কের মধ্যে তাঁত থাকবে, হ্যান্ডলুম, হ্যান্ডলুম তো এক একটা ঘরে দেখালাম সব দিন।
আচ্ছা, তো প্রথমে আপনার পরিচয়টা জেনে নেব।
পরিচয় হচ্ছে আমাদের শাড়ি মহল হচ্ছে শান্তিপুরে রয়েছে শাড়ি মহল। তো সেক্ষেত্রে যারা শিয়ালদা সাইড থেকে আসবেন, আমাদের যদি পাইকারি কাউন্টারে আসতে চান তাহলে আপনার শান্তিপুর আসতে হবে, রিটেল যদি আসতে চান তাহলে বারাসাত যেতে হবে, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
বারাসাতের নাম্বার আপনার দিয়ে দেবো ভিডিওতে, শান্তিপুরের নাম্বারও আপনার ভিডিওতে থাকবে। তো যে যেখানে যেরকম ভাবে বিজনেস করবেন শান্তিপুরে আসবেন তাহলে ফোন করে নেবেন, আর এক পিস দু পিস পাঁচ পিসের জন্য বারাসাতে যেতে হবে।
আচ্ছা। আচ্ছা, চলুন এক এক করে দেখে নেবো।
তো কি কালেকশন লাগবে, কি ডিটেলস লাগবে সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি কি কি। এই যে এবছরের ট্রেন্ডিং আইটেম খাট্টি, এটা হচ্ছে খাড্ডির মধ্যে, খাড্ডির মধ্যে আপনার কালার চার্ট গুলো দেখুন।
হুম খাড্ডি, খাড্ডি,
কেউ যদি চায় যে ডাবল কালার নেবেন, ডাবল কালারও আমি ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, খাড্ডির মধ্যে এটা খাড্ডি কত থেকে চলে আসছে এগুলো?
সব এই যে সব খাড্ডির মধ্যে এগুলো এগুলো মিনিমাম যদি আপনি বস্তা নেন, বস্তা নেন, আমাদের ম্যাক্সিমাম বস্তার রেটের সঙ্গে আপনার হাটের সঙ্গে কিন্তু আমাদের টাই আপ রয়েছে।
হুম
তো হাটে যদি রেট নেন সেই রেটের থেকে দশ টাকা হলেও কম পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, মানে পাইকারি রেটে পেয়ে যাচ্ছে।
মিনিমাম মিনিমাম আপনার ডুয়েল টোন আলাদা রেট হয়, সিঙ্গেল টোন আলাদা রেট হয়, সুরাট আলাদা হয়, ব্যাঙ্গালোর আলাদা হয়।
আচ্ছা,
টোটালটা কিন্তু আমাদের ব্যাঙ্গালোর সুরাট সবারই নিয়ে কিন্তু কাজ হয়, ঠিক আছে? এই যে আপনার এই ধরনের বক্স আইটেম গুলো আপনি পেয়ে যাবেন। এর কালার চার্ট মিনিমাম পনেরো থেকে কুড়িটা করে কালার চার্ট হয়। কাকিনাড়া যদি নিতে চান, কাকিনাড়া আপনার কিন্তু পেটিতে থাকে একশো কুড়ি পিস।
বাহ, হুম
যদি রেট নেন সেক্ষেত্রে সেরকম রেট লাগিয়ে দেবো। রেট আমি মেনশন করছি না, তবে অ্যাপ্রক্স না, অ্যাপ্রক্স আমি বলে দিচ্ছি মিনিমাম আপনার চারশো নব্বই থেকে পাঁচশো তিরিশ টাকার মধ্যে অ্যাপ্রক্স রেট থাকছে, ঠিক আছে?
বাহ, রেট ভিডিওতে মেনশন করছে না, তাই তো? আচ্ছা,
কেউ যদি চায় যে আপনার টিস্যু মসলিনের মধ্যে নেবেন, শুধু একবার কালার চার্টটা দেখুন, এই যে আপনার কালার গুলো দেখুন, ঠিক আছে?
বাহ, টিস্যু মসলিনের মধ্যে।
এর কালার চার্ট কিন্তু এতগুলো কিন্তু কালার চার্ট হয়, এর কিন্তু এতগুলো কিন্তু কালার চার্ট হয়।
হুম, এটা পুরোটা কালার চার্ট,
কেউ যদি চায় যে আপনার এই ধরনের মাল মালগুলো নেবেন, মটকা সিল্ক, এই যে আপনার মটকার মধ্যে যদি নেন, এই যে মটকার মধ্যে টোটাল, ঠিক আছে?
মটকা সিল্ক, এটা মটকার এত টাকা কালার, তাই তো?
কেউ যদি চায় যে না আমি বেনারসির মধ্যে নেবো, সে আপনার বেনারসি যদি সবাই তো আলাদা আলাদা দামে বিক্রি করে, আমাদের আলাদা দরকার নেই, একই দামে দেবেন আপনি।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে এক পিস অর্ডার করতে চায়, সেটা কি আপনার এখানে সম্ভব হবে না ওই বারাসাত থেকে নেবে?
মিনিমাম আপনার এক পিসের জন্য আমি বারাসাত যেটা রয়েছে সেক্ষেত্রে সেটা যাবে, সেক্ষেত্রে রিটেল দাম যেটা হবে সেটা আপনাকে দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আপনি এক পিস দু পিসে কিন্তু অ্যাভেলেবেল নেই। যারা একান্ত রিকোয়েস্ট করছেন তাদের জন্য বারাসাত নাম্বার রয়েছে, নাম্বারে আপনি যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এরকম টাইপের বক্স আইটেম থেকে শুরু করে সব কিন্তু ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
হুম হুম, বক্সের আইটেম।
এই যে আপনার বক্সের কিন্তু এত ধরনের ভ্যারাইটি রয়েছে, আরো আউটলেট রয়েছে, দেখতে হলে কিন্তু আমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে আপনার শার্টের বেনারসির মধ্যে কালার চার্ট গুলো দেখুন একবার, শার্টেন অরিজিনাল শার্টিন,
সাটিন, সাটিনের মধ্যে, তাই তো? বাহ, সাটিন কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
কালার চার্ট কিন্তু এরকম টাইপের। শার্টেন আমাদের মিনিমাম সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে, বেনারসি আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট রয়েছে।
মাত্র সাড়ে তিনশোতে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা,
আপনাকে সেই পুরনো লটঘট মাল দেবো না, যেটা আপনার দেড়শো টাকায় পাবেন, দুশো টাকা।
হুম
আমরা প্রথমে যেন ভিডিওটা করেছি আপনাদের সচেতনের জন্য, এখনো বলছি সেই ভিডিও থেকে বেরিয়ে আসুন, আপনারা ব্যবসা করুন, আপনার নিজের টাকায় নিজে ব্যবসা করুন, আমার টাকা ব্যবসা করতে হবে, নিজের টাকায় নিজে ব্যবসা করুন।
হুম হুম,
সেক্ষেত্রে সতর্ক হয়ে সঠিক জায়গা থেকে বিজনেস করুন। তো আরো ব্যবসার জন্য আরো কিছু আসবে, মন্তব্য আসবে, সে ভিডিওর সঙ্গে থাকলেই আপনারা কিন্তু সেই শুনতে পারবেন।
অবশ্যই।
এছাড়া নাম্বারের জন্য ফোন করতে হবে, ঠিক আছে?
হুম,
তাঁত রয়েছে এরকম ধরনের ফুলিয়ার তাঁত, যদি তাঁত নেন ফুলিয়ার তাঁতও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে আপনার ফুলিয়ার তাঁত, সব ফুলিয়ার তাঁত, সব কিন্তু ডিজাইন কিন্তু আলাদা আলাদা কিন্তু ডিজাইন আসবে, সব কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে।
এগুলো সব ফুলিয়ার তাঁত,
এটা টোটালটা কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে, এর কিন্তু কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন।
হ্যান্ড। হুম
এই যে ফুলিয়ার চার্টের হ্যান্ড উইভিং, আমাদের তাঁত কিন্তু দেড়শো টাকা থেকে শুরু আসবে।
হুম,
ফুলিয়ার যদি নেন সেক্ষেত্রে দুশো দুশো টাকা থেকে স্টার্ট আসবে, দুশো টাকা থেকে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
তারপরে রয়েছে এবছরের পুজোর হিট ডিজাইন, এটা হচ্ছে পুজোর হিট ডিজাইন, মা আসছে যেটা, মা আসছে যেটা পুজোর হিট ডিজাইন।
মা আসছে।
এর কালার চার্ট রয়েছে, এই যে আপনার কালার চার্ট লাল সাদার মধ্যে, শুধু অনলি লাল সাদার মধ্যে।
এটা কি লাল সাদার মধ্যে না শুধু? আচ্ছা, এরকম থাকবে।
আপনি যদি চান যে না আমি এই আমাদের এগুলো শুরু হচ্ছে মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে, স্টার্ট থেকে এখন কোয়ালিটি একদম ব্লাউজ পিস থাকবে, এরকম ব্লাউজ পিসের ডিজাইন থাকবে আপনার, সব আলাদা আলাদা কিন্তু ব্লাউজ পিসের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
বাহ, সঙ্গে সঙ্গে ব্লাউজ পিস। আচ্ছা, ডিজাইন দিয়ে দেওয়া আছে। হুম হুম,
কেউ যদি চায় যে বাবদা সিল্কের মধ্যে আপনার একটা ভ্যারাইটি না, বাবদা সিল্কের মধ্যে আপনার ছ সাতটা ভ্যারাইটি আসবে আপনার কিন্তু।
আচ্ছা,
এই যে বাবদা সিল্কের মধ্যে ছ সাতটা কিন্তু ভ্যারাইটি আসবে আপনার। আমাদের কিন্তু শুরু হচ্ছে দুশো আশি টাকা, তিনশো টাকা থেকে স্টার্ট হচ্ছে, আপনার চারশো, সাড়ে চারশো, ছশো, হাজার, যে যেরকম কোয়ালিটি নেবে সে তাকে সেরকম ভাবে দেওয়া যাবে।
হুম,
এবছরে যেরকম আরো হিট ডিজাইন,
জিমিচু।
জিমিচু, এই যে আপনার জিমিচুর মধ্যে রয়েছে, জিমিচুর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে।
অনেক ভ্যারাইটিস হয়ে যাবে, তাই তো?
এই যে আপনার এই ধরনের ব্রাইডালের মধ্যে, এই যে ব্রাইডালের কালার চার্ট, ঠিক আছে, এই যে ব্রাইডালের কালার চার্ট আলিয়া ভাটের মধ্যে।
বাহ। হুম।
কেউ যদি চায় যে না আমি ওই ধরনের মাল নেবো না, অন্য কিছু মাল নেবো, সেক্ষেত্রে সেটাও রয়েছে। এক একটা সীসার মতো ভার আসবে, এই যে চার পিসের মাল সীসার মতো ভার আসবে, এগুলো টোটালটা শার্টেনের উপরে কিন্তু আসবে, ঠিক আছে।
আচ্ছা। বাহ। হুম।
কেউ যদি চায় যে না আমি এই ধরনের মাল নেবো না, একটু কমা রেঞ্জের মাল নেবো, সেটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কমার মধ্যে আসবে।
একটু কমার মধ্যে হয়ে যাচ্ছে,
আমাদের তিনশো, সাড়ে তিনশো, দুশো আশি এরম রেঞ্জের মধ্যে চালু হয়ে যাবে।
শুরু হয়ে যাচ্ছে।
কেউ যদি চায় যে কাকিনারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নেবে, এই যে কাকিনারার চার্ট, এর কালার চার্ট এতগুলো। কেউ যদি চায় যে আপনার ঢাকাইয়ের মধ্যে লেস নেবেন, সেলফের মধ্যে চাইলে সেলফ নেবেন, সেলফের কালার চার্টগুলো দেখুন।
হুম, কাকিনাড়া। হুম,
হলুদ চাইলে হলুদ, রানী, নীল, সাদা সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
সবই পেয়ে যাচ্ছে।
এই যে লাল সাদা থেকে শুরু করে এভরিথিং সব পেয়ে যাবেন, সব, ঠিক আছে।
বাহ। হুম,
কেউ যদি চায় যে আমি এই ধরনের একটু মাল নেবো শার্টের মধ্যে, ওটা তো দেখলেন, এও আলাদা বক্স, যে ক্যাটালগ, টোটাল ক্যাটালগের চার্ট
পুরো ওই ক্যাটালগের মতন মাল থাকবে, তাই তো?
সেম টু সেম, ঠিক আছে।
বাহ।
তো ভিডিও আরো রয়েছে, আরো কিছু আমি ভিডিওতে দেখাতে চাই যেটা আপনাদের উদ্দেশ্যে।
হুম।
তো যেখান থেকেই মাল নেবেন মানে সতর্ক হয়ে কিন্তু মাল নেবেন, টাকাটা কিন্তু উল্টো জায়গা উল্টো পাল্টা জায়গায় খরচ করবেন না, ঠিক আছে। তো ভিডিওতে থাকুন, সঙ্গে থাকুন, নাম্বারে ফোন করবেন তার জন্য। এছাড়া আমাদের আরো আউটলেট মিনিমাম দু বিঘার উপরে আউটলেট, এক একটা করে কিন্তু এক একটা আমাদের কিন্তু কালেকশন রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই শাড়িটা যদি আপনাকে পাঁচ টাকা দেয় তাহলে টোটাল আমার আমার ঘুরতে হবে সব জায়গায়, মানে পাগলের মতো ঘুরতে হবে।
আচ্ছা, <laughs>
তো সেক্ষেত্রে কি পাওয়া যায়, আমাদের কিন্তু স্টার্টিং রয়েছে একশো চল্লিশ টাকা থেকে আপ টু আপনার দেড়শো টাকা অবধি কিন্তু কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
এগুলো একশো চল্লিশ করে, তাই তো?
একশো চল্লিশ থেকে স্টার্টিং আসবে, একদম একদম একশো, কোনো ফেক ভিডিও হয় না আমাদের, যেটা যেরকম বলবো সেটা সেরকম।
মানে এটা জেনুইন, তাই তো? না কোনো ফেক ভিডিও না, একশো চল্লিশ টাকা পাওয়া যাচ্ছে এটা। হুম।
দেড়শো টাকা থেকে যেরকম তার স্টার্টিং রয়েছে, দেড়শো রয়েছে, দুশো রয়েছে।
এগুলো এগুলো দেড়শো করে।
এই যে আপনার দেড়শো, দেড়শোর মাল এই যে রয়েছে, এই যে দেড়শোর মাল রয়েছে, এটা নিলে আপনার পড়বে দুশো কুড়ি টাকা, এটা নিলে দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দেড়শোর এটা। বাহ, দুশো কুড়ি টাকা।
এরপরে আরো রেট নামবে যদি কেউ বেশি সংখ্যক মাল নেন, ঠিক আছে।
বাহ। হুম হুম
তারপরে রয়েছে এই ধরনের যদি পমপম লটকন দেওয়া নেন, এটার দাম আসবে তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা, যে যেরকম মাল নেবেন, দশ পিস, কুড়ি পিস, পঁচিশ পিস, যে যেরকম নেবেন।
হুম। তিনশো কুড়ি। হুম
ফুলিয়া টেস্টের মধ্যে নিলে মিনিমাম তিনশো সত্তর, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, বিভিন্ন রেটের কিন্তু এখানে কিন্তু চার্ট রেট রয়েছে।
হুম। আচ্ছা। হুম।
কেউ যদি চায় যে না আমি তাঁতের মধ্যে আরো ডিজাইন রয়েছে, এই এই টাইপের মালগুলো নেবে, সেটাও দেওয়া সম্ভব রয়েছে। যে জামদানি আপনার কত প্রকারে পাওয়া যায় এখানে আসলে টোটাল জামদানির মধ্যে রয়েছে।
তা এ ঘরটা পুরোটাই জামদানি, তাই তো? পুরোটাই জামদানির মধ্যে রয়েছে, প্রচুর আইটেম।
এই যে এই পাশে রয়েছে হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে, টোটাল কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে।
এটা সব হ্যান্ড ওয়ারিং। বাহ।
এগুলো আপনার আড়াইশো থেকে দুশো সত্তর টাকা, দুশো তিরিশ টাকা বিভিন্ন রেটের মধ্যে আসবে।
হুম। আচ্ছা
মেইন আপনারা বুঝবেন এখান থেকে যদি আপনার
আচ্ছা, এখানে এখানে যে হলুদের এত কালেকশন দেখছি, এগুলো কত করে?
এগুলো মিনিমাম আপনার ষোলোশো টাকায় দশ পিস, সতেরোশো টাকায় দশ পিস, মানে একশো ষাট টাকায় আপনি পেয়ে যাবেন টোটাল আপনার।
ষোলোশো টাকা দশ পিস, মানে একশো একশো ষাট টাকা করে। বাহ।
আপনি হলুদের মধ্যে চাইলে হলুদ পাবেন, কেউ যদি চায় যে আমরা মাল্টি কালারের মধ্যে চাইলে মাল্টি কালারের মধ্যে চাইবেন, যে যেরকম চাইবেন আপনাকে সেরকম ভাবে দেওয়া কিন্তু সম্ভব।
হুম। আচ্ছা, আর ওখানে যে হলুদগুলো আছে এগুলো একশো ষাট টাকার মধ্যে।
ওখানে হলুদ একই ব্যাপার, ওই হলুদগুলো আপনার আসবে দুশো তিরিশ থেকে চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই হচ্ছে কালেকশন রয়েছে, সব লিগেল ভিডিও আমাদের, যেটা যেখান থেকে পাওয়া যায়। ওই পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকার ভিডিওর পিছনে প্রলোভনে পড়বেন না, এই উদ্দেশ্য হচ্ছে আপনারা সঠিক জায়গায় আসলে, আমার জায়গায় যে আসতে হবে সে কোনো মানে নেই।
হুম হুম,
আপনার পাঁচটা ভিডিও দেখে তারপর বিবেচনা করে আপনি যেরকম ব্যবস্থা করবেন সেই অনুযায়ী আপনি ব্যবসাটা শুরু করুন। তো আরো কালেকশন রয়েছে, ভিডিওতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
অবশ্যই।
আসুন, এটা হচ্ছে আমাদের আর একটা আউটলেট রয়েছে, যেটা ছাপার আউটলেট।
হুম, এটা পুরোটাই ছাপা, তাই তো?
টোটাল মালা মিনু থেকে বন্দনা থেকে শুরু করে বন্দনা টোটাল বন্দনা সুলতান, বন্দনা সুলতান মার্কেটে রয়েছে আপনার দুশো টাকা প্রাইস।
পুরোটাই ছাপা। বাহ
আপনি বেল রেট নেবেন, আপনার কিন্তু একশো পঁচানব্বই টাকা লাগিয়ে দেবো।
বাহ, একশো পঁচানব্বই টাকা পেয়ে যাবে।
একশো পঁচানব্বই টাকা। এই যে আপনার সুলতান, আপনি লাগলে ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন একশো পঁচানব্বই টাকায়।
হুম, একশো পঁচানব্বই টাকায়।
একশো কুড়ি পিস নেবেন একশো পঁচানব্বই টাকায় আপনাকে কিন্তু লাগিয়ে দেবো। এর থেকে আরো রেট কমে যাবে যদি হিউজ পরিমাণে নেন।
আচ্ছা।
এই যে আপনার বাদশা, বন্দনা কিন্তু বাদশা, বন্দনার মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে।
হুম, প্রচুর।
বন্দনা রয়েছে, বন্দনা বাদশা রয়েছে, বন্দনা রাজাবাবু, এই যে আপনার রাজাবাবু, এই যে আপনার রাজাবাবু, সব কিন্তু রেট কিন্তু হিউজ, কিন্তু সব মার্কেটে কিন্তু আলাদা আলাদা রেটে চলছে।
হুম, আচ্ছা। হুম হুম,
এটাই আপনি যদি নেন মিনিমাম আপনার পড়বে একশো নব্বই টাকা থেকে একশো বিরানব্বই টাকা আপনাকে রাজাবাবু দিয়ে দেবো এক বেলের ক্ষেত্রে।
বাহ। হুম,
বাদশাও কিন্তু একই রেট আপনাকে করে দেবো।
আচ্ছা।
কেউ যদি চায় যে আপনার রাশি নেবেন, রাশি যদি নিয়ে নেন মিনিমাম আপনার একশো পনেরো টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে রেট লাগিয়ে দেবো যদি বেল রেট নেন, ঠিক আছে।
হুম, বাহ।
কেউ যদি চায় যে আপনার অনুর মধ্যে নেবেন, এই যে আপনার অনু মিনিমাম আপনার একশো পঁচানব্বই টাকা থেকে একশো আটানব্বই টাকার মধ্যে অনু লাগিয়ে দেবো রেট, ঠিক আছে।
হুম হুম, তাই?
টোটাল বারো হাতের কিন্তু থাকবে। আপনারা রেট গুলো দেখবেন কি আছে না আছে, অনেক জায়গায় দেখছে দুশো টাকা আড়াইশো টাকা বিভিন্ন রেটের কিন্তু মিডিল ম্যান হয়ে কিন্তু সেগুলো আমাদের ডিরেক্ট ভাবে কাজ হয়, তো সেবা মানে সেক্ষেত্রে কিন্তু সেবা সেখান থেকে কিন্তু আমাদের স্টার্টিং গুলো চালু হয়, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি চায় যে আপনার মাল কটনের মধ্যে লাগাবেন, এই যে আপনার মাল কটনের মধ্যেও কিন্তু লাগিয়ে দেবো।
মাল কটন।
কাপড়টা কিন্তু সুপার কাপড়ের মধ্যে টোটালটা আপনার যদি কেউ যদি ভাবেছেন বাংলাদেশ প্রিন্ট, এই যে আপনার কেউ যদি চায় যে ছাপাগুলো আপনার এরকম টাইপের নেবেন, এই যে এতটাই সফট, এরকম টাইপের ভাঁজ করা যায় ছাপাটা, এতটাই সফট, ঠিক আছে।
বাহ, এটা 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 বাংলাদেশ প্রিন্ট নাকি? বাহ, হুম, ভাঁজ হয়ে যায় এতটা শাড়ি এটুকু ভাঁজ হলো। বাহ। হুম
কেউ যদি চায় যে আপনার মালা বক্সের মধ্যে নেবেন, এই যে মালা বক্সের মধ্যে, এই মালা বক্সের মধ্যে কিন্তু টোটালটা কিন্তু এই যে ইউনিক ইউনিক কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম, বাহ।
মালা বক্সের মধ্যে কিন্তু মলমলের মধ্যে ইউনিক কিন্তু প্রিন্ট, টোটাল কিন্তু প্রিন্ট কিন্তু আলাদা আলাদা কিন্তু এরকম পেটি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
কেউ যদি চায় যে না আমি এর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে নেবো, এই যে আপনার ভালো কোয়ালিটির মধ্যে নেবেন। অনু কিন্তু লাইট শেড থাকে, ডিপ শেডের মধ্যেও কিন্তু থাকে।
অনুর মধ্যে এটা, তাই তো?
অনুর মধ্যে অনুর লাইট শেড আলাদা হয়, ডিপ শেড আলাদা, কিন্তু রেট আপনাকে একই লাগিয়ে দেবো, আপনি আলাদা দামে বিক্রি করুন, ঠিক আছে।
হুম হুম,
কেউ যদি চায় যে আপনার মিনুর মধ্যে নেবেন, মিনুর কোয়ালিটিও কিন্তু আপনার রয়েছে, মিনুর কোয়ালিটিও রয়েছে, মিনু রয়েছে, মালা রয়েছে, সব কিন্তু রয়েছে। এই যে মিনুর মধ্যে, এই যে মিনু সুমন, সুমন থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
মেনুর সময়।
এই যে সুমো ব্যান্ড, সব ব্র্যান্ডিং মালের সঙ্গে আমাদের কাজ হয়।
হুম, সব ব্র্যান্ডেড মাল পেয়ে যাচ্ছে।
কেউ যদি চায় যে গিফট পারপাসে নেবেন, এই যে বন্দনা রয়েছে, ওই পাশে মিনু রয়েছে, মালা রয়েছে, সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
শাড়ি মহলে কিন্তু যোগাযোগ করতে হলে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে টোটাল ভাবে কিন্তু যোগাযোগ হয়ে যাবে। এই যে আপনার মালার চার্ট, মালার রাজভোগ, মালার রাজভোগ আপনাকে লাগিয়ে দেবো মিনিমাম আপনার একশো পঁচানব্বই থেকে আপনাকে দুশো টাকার মধ্যে লাগিয়ে দেবো।
হুম, বাহ।
যদি বেল নেন, বেল নিতে হলে একশো কুড়ি পিসে নিতে হবে, একশো কুড়ি পিস যদি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা রেটে চলে আসবে।
হুম। আচ্ছা।
তো ভিডিওর সঙ্গে থাকতে হবে, আমরা এই নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে টোটাল ভাবে কিন্তু গাইড করে দেবে শাড়ি মহল থেকে।
হুম হুম।
তো আসুন আর একটা আউটলেটে, যেটার হোলসেল পাঞ্জাবি ঘর যেটা রয়েছে সে আসুন। আমাদের কিন্তু এক একটা আউটলেট কিন্তু এক এক ধরনের কিন্তু আউটলেট থাকে, হ্যান্ডলুম থাকে, জামদানি থাকে, সব কিন্তু আলাদা আলাদা। এখন যেটা রয়েছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু হ্যান্ডলুম কিন্তু আমাদের কিন্তু একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হ্যান্ডলুমের আইটেম, তাই তো? মাত্র একশো চল্লিশ থেকে শুরু হয়েছে।
একশো চল্লিশের টাকাটায় আপনাকে কিন্তু এই ধরনের শাড়ি কিনতে হবে না, এই ধরনের কিন্তু শাড়িগুলো আসবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো একশো চল্লিশ করে এগুলো।
কেউ যদি চায় যে আপনার এর থেকে একটু ট্রেন্ডিং আইটেমের মধ্যে নেবে, এই যে আপনার কপারের মধ্যে নেবেন, ঠিক আছে, কপারের মধ্যে, হ্যাঁ এগুলো হ্যান্ডলুম।
আচ্ছা, সব এগুলো হ্যান্ডলুমের মধ্যে, তাই তো?
কেউ যদি চায় যে আপনার এরকম গামছা চেকের মধ্যে নেবে, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার মিনিমাম দুশো টাকা থেকে দুশো কুড়ি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
গামছা চেকের মধ্যে। আচ্ছা,
কেউ যদি চায় যে খাদি টেস্টের মধ্যে নেবে, খাদি টেস্টেরও কিন্তু কালার চার্ট রয়েছে।
বাহ।
সিকোয়েন্স নেবেন, সিকোয়েন্সেরও কিন্তু কালার পেয়ে যাবেন। মার্কেটে কত কিনছেন সেটা নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, তার থেকে হয়তো দু টাকা কম হলেও আপনি করে দিতে পারো শাড়ি মহল থেকে।
আচ্ছা, এগুলো সবই সিকোয়েন্স, তাই তো?
একদম পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের কালার পাঞ্জাবি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র একশো টাকা থেকে চালু হচ্ছে, একশো টাকা থেকে চালু আসবে।
মাত্র একশো টাকা করে পাঞ্জাবি।
আপনার যেরকম কোয়ালিটি নেবেন সে অনুপাতে কিন্তু দামগুলো আসবে। বারবার একটা কথাই মেনশন করছি, কেউ যদি চায় যে কালার চার্টের মধ্যে সাদা লালের মধ্যে নেবে, সামনে পুজো রয়েছে, এই যে কালার চার্টের অজস্র কালার চার্ট, আপনি একশো পিস, পাঁচশো পিস, দু হাজার পিস যাই লাগবে আমাকে কিন্তু বলতে হবে দাদা।
হুম।
এই যে আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে যে বছরের ট্রেন্ডিং আইটেম, এইগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড পেন, হ্যান্ডলুমের মধ্যে।
কেউ যদি চায় বধুবরণের মধ্যে নেবেন, হ্যাঁ হ্যান্ডলুম বধুবরণের মধ্যে নেবেন, গামছা চেক ওই পাশে তো দেখলেন, এটা হচ্ছে টিস্যুর গামছা, এই যে টিস্যু, আঁচলটা থাকবে এরকম গামছার মতো, এটা টোটালটা টিস্যুর মধ্যে, একদম শাড়ি শাড়ি গামছা চেকের মধ্যে।
আচ্ছা, টিস্যুর গামছা। আচ্ছা, মানে শাড়ি তো এটা, মানে গামছা চেকের মধ্যে। হুম।
কেউ যদি চায় যে না আমি এর থেকে একটু কমা নেবো, এই যে আপনার কমাটাও রয়েছে, দেখতে হবে একই কিন্তু জিনিস থাকবে কমা, ঠিক আছে।
আচ্ছা।
এর সঙ্গে এর শাইনিং এর সঙ্গে এর শাইনিং আপনার কোনোদিনই মিলবে না।
হুম।
এটা ডুয়েল টোনের মধ্যে, এটা সিঙ্গেল টোনের মধ্যে।
বাহ।
মার্কেটে তো এরকম ভাবেই চলছে, সিঙ্গেল টোনের দামে ডুয়েল টোনের দাম আপনাকে নিয়ে নিচ্ছে।
হুম
তা বুঝতে হবে বিষয়গুলো যে কোনটা কি দাম।
হুম হুম।
তো নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে টোটাল ভাবে কিন্তু গাইড করবে শাড়ি মহল থেকে।
আচ্ছা। আচ্ছা।
তো ভিডিওতে আরো রয়েছে, সেক্ষেত্রে দেখতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে আমাদের শাড়ি মহল। এছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, কে কোথা থেকে আসবেন ফোন করে নেবেন। দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা, আঠাশ টাকা যেরম দেখানো হচ্ছে এখান থেকে শুরু হবে আপ টু আপনার যেরম কোয়ালিটি নেবেন।
হুম
যেরকম দশ টাকায় পাবেন দশ টাকার মতো মাল, পনেরো টাকায় পাবেন পনেরো টাকা, ষোলো টাকায় পাবেন ষোলো টাকা, আঠারো টাকা আঠারো টাকা। এছাড়া কিন্তু পুজোর টোটাল কালেকশন, এখন আমি এটা বলবো না যে আপনাকে দশ টাকায় এই মালটা আমি দিচ্ছি, দশ টাকার কোয়ালিটি কিন্তু দশ টাকার মতো হবে, পঞ্চাশ টাকার কোয়ালিটি কিন্তু পঞ্চাশ টাকার মতো হবে।
হুম। আচ্ছা,
এছাড়া আপনারা কিন্তু কুর্তি, কুর্তি আমাদের কিন্তু সত্তর টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি যদি ভাবেন যে আমি এই মালটা নেব, সেক্ষেত্রে আপনি সেটাও পেয়ে যাবেন। যা পাবেন সব কিন্তু আপনি সত্তর টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কুর্তি স্টার্টিং।
মাত্র সত্তর টাকা করে শুরু হয়ে যাচ্ছে। বাহ। হুম।
ওটা যদি আপনি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে আপনার ওটার দাম আপনার পঁয়ষট্টি টাকা লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
কেউ যদি চাই যে টু পিস কটনের মধ্যে, থ্রি পিস কটনের মধ্যে, এছাড়া ব্রাইডালের মধ্যে, শার্টের মধ্যে, তারপরে আপনার রেয়নের মধ্যে সব কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কটসেট থেকে শুরু করে আলিয়াবার থেকে শুরু করে বড় ঘের থেকে শুরু করে সিকোয়েন্স থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু শাড়ি রয়েছে আপনার এখানে। আপনার টোটাল বা কুর্তি কিন্তু টোটাল ভাবে কিন্তু সাজানো রয়েছে, ঠিক আছে।
কুর্তি রয়েছে। হুম
এই যে এই পাশ থেকে শুরু করে ওই পাশ থেকে যেখানে দেখবেন যেদিকে তাকাবেন সব কিন্তু কুর্তির কিন্তু আউটলেট।
হুম
আপনার এই যে মল টেস্টের মধ্যে যদি চান যে এগুলো হচ্ছে মল টেস্টের মধ্যে, এই যে আপনার মল টেস্টের মধ্যে লং গ্রাউন্ডের মধ্যে কেউ যদি চায় যে চিকনকারির মধ্যে, সিকোয়েন্সের মধ্যে, কেউ যদি চায় যে অর্গেনজার মধ্যে, এই যে আপনার এই যে আপনার ভাটিয়ান সিল্কের মধ্যে কেউ যদি চান সেটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম
রেয়নের মধ্যে পাবেন, খাদির মধ্যে পাবেন, এই যে রোমান সিল্কের মধ্যে পাবেন, চিকনকারির মধ্যে পাবেন, হাকোবার মধ্যে পাবেন।
আচ্ছা,
কি লাগবে আপনার এসে বলতে হবে একবার। শাড়ি মহলে আপনার শাড়ির খাজানার সঙ্গে থাকবে কুর্তির প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন। সেক্ষেত্রে যা রেটের মাল দেবো আপনার হিউজ পরিমাণে, এমন হবে না আপনাকে পঁয়ত্রিশ টাকা এই ধরনের কুর্তিগুলো আপনাকে দেবো দিয়ে আমার মার্কেটটা বদনাম করতে চাই চাই না। আর যারা যেখান থেকে ভিডিও দেখছেন মানে সচেতন হয়ে কিন্তু ভিডিও দেখবেন, পঁয়ত্রিশ টাকা সস্তার পিছনে কিন্তু ঘুরবেন না।
হুম
যেখান থেকে কিনবেন আপনার পকেট থেকে কিন্তু পয়সাটা যাচ্ছে, নিশ্চয়ই আমার পকেট থেকে যাচ্ছে, আমার বলার কর্তব্য তাই আপনাকে বলা, ঠিক আছে। তো ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, রিকোয়েস্ট থাকলো। তো আরো আউটলেট রয়েছে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এটা হচ্ছে আমাদের আর একটা আউটলেট। এক একটা আউটলেট কিন্তু আমাদের এক এক ধরনের কিন্তু থাকে। রেডিমেড থাকলে রেডিমেড থাকবেন। এই এগুলো আপনার জিন্স, দিন জিন্স আপনি জিন্স আমাদের কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু শুরু আসবে, আপ টু আপনার দুশো, চারশো, ছশো, আটশো, যে যেরকম কোয়ালিটি পাবেন তাই এখানে এসে কিন্তু আপনি নিতে হবে একদম।
কি এগুলো সব? সব জিন্সের মধ্যে হুম সব জিন্সের আইটেম, তাই তো?
কেউ যদি চায় যে মল টেস্টের মধ্যে নেবেন, এই যে আপনার মল টেস্ট গেঞ্জির মধ্যে রয়েছে।
হ্যাঁ,
কেউ যদি চায় যে জামার মধ্যে নেবেন, এই যে আপনার জামা, এগুলো সব কিন্তু মল টেস্টের মধ্যে।
সব গেঞ্জি, তাই তো?
আপনি মল টেস্টে এটা কিনতে যাচ্ছেন, আপনার কাছে নশো নিরানব্বই থেকে হাজার টাকা নেবে।
আচ্ছা,
আমার কাছে অত দিতে হবে না, মাত্র সত্তর টাকা থেকে শুরু আসবে, মাত্র সত্তর টাকা থেকে শুরু আসবে।
মাত্র সত্তর টাকা শুরু হয়ে যাচ্ছে।
আপ টু আপনার যেরকম কোয়ালিটি আসবে সেই অনুপাতে কিন্তু দাম আসবে।
বাহ, মাত্র সত্তর থেকে শুরু হয়ে যাচ্ছে।
সত্তর টাকা থেকে চালু আসবে।
বাহ,
জিন্স আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা থেকে চালু হচ্ছে। কটন আছে, হ্যাঁ কটনের মধ্যে রয়েছে।
কটন জিন্স,
কেউ যদি চায় যে বাচ্চাদের মধ্যে নেবে, বাচ্চাদের মালও কিন্তু রয়েছে। একশো পঁয়তাল্লিশের মাল কিন্তু একশো পঁয়তাল্লিশের মতো।
প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। হুম
কেউ যদি চায় যে বক্স আইটেমের মধ্যে নেবে, এই যে আপনার বক্স আইটেমের মধ্যেও কিন্তু রয়েছে। এগুলো টোটাল কিন্তু বক্স আইটেমের মধ্যে সব কিন্তু আলাদা আলাদা পার্ট। এই যে আপনার সব কিন্তু হিউজ আইটেম রয়েছে, হিউজ।
বাহ,
আর সব কিন্তু আলাদা আলাদা কিন্তু আইটেম।
প্রচুর আইটেম রয়েছে।
এই যে কেউ চেক্সের মধ্যে, প্রিন্টের মধ্যে, যে যেরকম চাইবে তাকে কিন্তু সেভাবে কিন্তু দেওয়া যাবে শাড়ি মল থেকে।
হুম
এই যে ঠিক আছে, কেউ যদি চায় এটা ডলারের মধ্যে নেবেন, লাক্সের মধ্যে নেবেন, তারপর রূপার মধ্যে নেবেন, সে সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ, হুম
বাচ্চাদের মধ্যে চাইলেও বাচ্চাদের মধ্যে কিন্তু হিউজ কালেকশন, গেঞ্জি থেকে শুরু করে টি শার্ট, বাবা স্যুট থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে এ টু জেড আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
স্যান্ডো গেঞ্জি থেকে মানে কি পাওয়া যায় না পাওয়া যায়, এই জন্য আমাদের ভিডিওটা নতুন ভিডিও কালেকশন আসলে কিন্তু আমাদের কিন্তু ভিডিওগুলো চালু হয়ে যায়, ঠিক আছে। তো দেখতে হলে কিন্তু সঙ্গে রাখতে হবে। শাড়ি মলে কিন্তু তার জন্য নাম্বার রয়েছে। আর কে কোথা থেকে আসবেন, শিয়ালদা থেকে যদি আসতে চান আমাদের রিটেল কাউন্টার রয়েছে বারাসাত, আর হোলসেল কাউন্টার রয়েছে শান্তিপুর।
হুম
আমাদের দুটো নাম্বারই চার থাকবে, দু জায়গার নাম্বারই, যে যেরকম দরকার সে সেখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর কেউ যদি উত্তরবঙ্গ সাইড থেকে আসবেন, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে জঙ্গিপুর, ফারাক্কা, কোচবিহার, দিনহাটা, শিলিগুড়ি থেকে যদি আসতে চান, স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে টোটাল ভাবে কিন্তু গাইড করে দেবে শাড়ি মহল থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওতে নাম্বার রয়েছে, দু জায়গার বারাসাতের নাম্বার রয়েছে, শান্তিপুরের নাম্বারও রয়েছে। তো সবাই পুজো ভালো কাটাবেন, সুস্থ থাকবেন, ব্যবসার জন্য হলে শাড়ি মহলে আসবেন। ধন্যবাদ।